বর্তমানে আর্জেন্টিনার যুব ফুটবল দলের কাঠামোর ভিতর দিয়ে বের হয়ে আসা তারকাদের সংখ্যা একেবারে কম নয়। অন্তত এক ডজন এমন তরুণ এরই মধ্যে আবিষ্কৃত হয়েছে, যারা আর্জেন্টিনার ফুটবলের সাফল্যের ধারাকে এগিয়ে নিতে সক্ষম, যাদের অনেককে টেনে নিতে ইউরোপের জায়ান্ট ক্লাবগুলোর রীতিমতো ঘুম হারাম হয়ে গেছে। তথ্যমতে বিভিন্ন কারণে বিশ্বব্যাপী অন্তত ৪০০ অনূর্ধ্ব ২০ বছর বয়সী আর্জেন্টাইন ফুটবলার ছড়িয়ে ছিটিয়ে আছেন, যাদের কারো বাবা কিংবা মা অথবা দুজনই নিরাপদ ভবিষ্যতের আশায় সাময়িক সুশাসন থেকে বাঁচতে দেশ ছেড়েছেন। কেউ কেউ আবার সাবেক ফুটবলারের সন্তান, যারা বিদেশে জন্মেছেন। এ তালিকায় তারাও আছেন যারা নিজেদের সন্তানদের ইউরোপে খেলানোর জন্য নিয়ে গেছেন। এমনই এক আলোচিত ইউরোপাইপস হলেন আলেসান্দ্রো গারনাচো। কদিন আগে ম্যানচেস্টার সিটির বিপক্ষে ম্যানচেস্টার ইউনাইটেডের জেতা ম্যাচে দারুণ অ্যাসিস্ট করেছিলেন এই ফুটবলার। তার বাবা স্প্যানিশ এবং মা আর্জেন্টাইন। এর মধ্যে আর্জেন্টিনা জাতীয় দলে ডাকও পেয়েছেন গারনাচো। মাতিয়াস সুলের নামও উঠে আসবে। বর্তমানে ১৯ বছর বয়সী এই আর্জেন্টাইন খেলছেন জুভেন্টাসের হয়ে। ২০২১ সাল থেকে এখন পর্যন্ত ১০ ম্যাচে মাঠেও নেমেছেন, খেলেছেন আর্জেন্টিনার বয়সভিত্তিক দলে। ফুটবলার ডিয়েগো রোমেরোর ছেলে লুকা রোমেরোও আছেন এ তালিকায়। ২০০৪ সালে যার জন্ম মেক্সিকোতে, ৩ বছর বয়সে পরিবারের সঙ্গে পাড়ি জমান মেক্সিকোতে। স্প্যানিশ ক্লাব মায়োকার যুবদল ও মূল দলে খেলে বর্তমানে আছেন ইতালিয়ান ক্লাব লাৎসিওতে। জাতীয় দলের রাডারে আছেন এই অ্যাটাকিং মিডফিল্ডার। আরেক সাবেক ফুটবলার পাবলো পাজেলের ছেলে নিকো পাস, যার জন্ম স্পেনে, প্রস্তুত হচ্ছেন রিয়াল মাদ্রিদের যুবদলে। ১৮ বছর বয়সী এই মিডফিল্ডার আলোয় আসার আগেই বেশ আলোচনায় আছেন। ভবিষ্যতের সারথি হওয়ার সম্ভাব্য তালিকায় আছেন এই তরুণ। এছাড়া অন্যদের মধ্যে দুই ভাই ফ্রাঙ্কো এবং ভ্যালেন্টাইন, আর্জেন্টাইন বাবা ও জাপানি মায়ের সন্তান নিকো তাকাসানি, থিয়াগো গেরালিং, পাবলো ক্রিমান্সি, ম্যাক্সিমো কারিজম এবং নিকালো থ্রেসোলিডির নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। তবে আর্জেন্টিনার নিজ ভূমিতে তৈরি হতে থাকা উদীয়মান ফুটবলারেরও অভাব নেই, যদিও এদের অনেকে নিজেদের মুখটাকে ইউরোপের দিকে ঘুরিয়ে রেখেছেন। এই তো কদিন আগে প্রকাশিত এক সংবাদে জানা গেল, ভেলেস সার্সফিল্ডের ২০ বছর বয়সী সেন্টার মিডফিল্ডার ম্যাক্সিমো প্যারোনেকে দলে পেতে ম্যানচেস্টার সিটি কোচ পেপ গার্দিওলা নাকি তিনবার কল করেছেন। আবার এই প্যারোনোর ১৬ বছর বয়সী সতীর্থ জিয়ানলুকা প্রেস্তিয়ানিকে দলে আনতে মুখিয়ে আছেন বার্সেলোনা। এরই মধ্যে বার্সা অবশ্য ১৮ বছর বয়সী আর্জেন্টাইন ফুটবলার লুকাস রোমানকে ফেরোকালিল ওয়েস্টে থেকে নিয়ে এসেছে। এমনকি তার জন্য দেওয়া রিলিজ ক্লোজের দিকে তাকালে চোখ ছানাপড়া হতে বাধ্য। বাংলাদেশি টাকায় অঙ্কটি ৪,৬১৯ কোটি। এই তথ্যটুকুই সম্ভবত আর্জেন্টিনার ফুটবলের ভবিষ্যৎ সম্পর্কে আশাব্যঞ্জক ধারণা দেয়। এছাড়া সামনের দিনে চোখ রাখা যেতে পারে এমন আরও কয়েকজনের নাম এখানে দেওয়া যেতে পারে। সেই নামগুলো হলো ক্রিস্টিয়ান মেদিনা, হুলিয়ান ফার্নান্দেস, সান্তিয়াগো সিমন, আলেহো ভেলিজ, লুকা লানগনি, ভ্যালেন্তিন গোমেজ, এসকুয়েল জেবালোস, জুয়ান সাফরোজা এবং এসকুয়েল ফার্নান্দেস। মেসি মারিয়ারা তাদের কাজ শেষ করেছেন, আর এখন সেই ধারাকে অব্যাহত রেখে চতুর্থ তারার খোঁজে এগিয়ে আসতে হবে এই তরুণদের। কিছুদিনের মধ্যে যাদের কাঁধে চড়বে আর্জেন্টিনার ফুটবলের ভবিষ্যৎ।